যদি তাদের একজন মত না ঔবাই তোমার জীবদ্দশায় ব্যর্থকে হয় তাহলে তাদেরকে উত্সળો ধরিও না আর তাদেরকে ধমক দিও না বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো আর তাহারপতি দয়ার বশবর্তী হয়ে বিনয়ের পাওয়া বর্ষণ করো আর বলো হে আমারপতি বলো তুমি তাদের প্রতি দয়া করো যেমন করে তারা সয়ে আমাকে লালন পালন করেছিলেন আকাশ ডিভি অনলাইন দি সেন্টার অফ হেলদি কালচার সুস্থ সংস্কৃতির আকাশ ডিভি অনলাইন দি সেন্টার অফ হেলদি কালচার সুস্থ সংস্কৃতির প্রাণ কেন্দ্র

السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقضى ربك أن لا ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا وقال النبي صلى الله عليه وسلم رضا الله

মা তখন বললেন আমি তার ব্যবহারে খুবই কষ্ট পেতাম রসুল তখন বললেন আচ্ছা ঠিক আছে জ্বালানি কাজ চক্র করে তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও মা তখন কেজে উঠে জবাব দেয় আমি আমার সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না রসুল যখন বললেন তুমি আন্দোলনা বললে সে চিরকাল যানভাবে থাকবে আর এভাবে আগুন জ্বলবে মা তখন বললেন আমি আমার

পরিশেষে আজ বিদায়চ্ছি সকলেই সকলে আমার জন্য দোয়া করবেন আমার পিতা মাতার জন্য দোয়া করবেন আমার প্রিয় প্রতিষ্ঠান এই যে মাদ্রাসা আল ইসলামিয়া এর জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু